একজন মুসলিমের উপর সর্বপ্রথম ওয়াজিব কি? ক সালাত পড়া, খ যাকাত দেয়া, গ জিহাদ করা, ঘ তাগুতকে অস্বীকার করা।
নিচে ঘ, তাগুতকে অস্বীকার করা।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সূরা বাকারার 256 নম্বর আয়াতে allah রাব্বুল আলামিন বলেছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। এই যে তাগুত কাকে বলে এবং তাগুতকে পরিহার করার মাধ্যম উপায়গুলো কি কি?
ধন্যবাদ আপনাকে। তাগুতকে পরিহার করা এটা মুমিনের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোরআন কারীমে allah সুবহানাহু ওয়া তাআলা তাগুত এই শব্দটি ব্যবহার করেছেন সাকুল্যে 6 বার। এত গুরুত্বপূর্ণ একটি বিষয়, দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের বেশিরভাগ muslim ভাই বোনরা আমরা জানি না তাগুত বিষয়টা আসলে কি এবং তাগুতকে পরিহার করার যে নির্দেশ allah সুবহানাহু ওয়া তাআলা করেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ, একেবারে ইমানের মৌলিক পয়েন্ট, সেটি আমরা কিভাবে করব আমরা জানি না। তাগুত শব্দটি এসেছে তগিয়ান থেকে, আরবি মূল ধাতু সেখান থেকে, যার অর্থ হলো সীমালঙ্ঘন করা, সীমানা ছাড়িয়ে যাওয়া। allah সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি যখন সৃষ্টির জায়গা থেকে সীমানা ছাড়িয়ে স্রষ্টার জায়গায় বসতে চায়, তখন তাকে তাগুত বলা হয়। allah সুবহানাহু ওয়া তাআলার জায়গাটাতে তার যে মর্যাদা, সেই জায়গাটা যদি কেউ দখল করে তো সেটাকে তাগুত বলা হয়। অল্প কথায়, allah ছাড়া অন্য যত বস্তু অথবা যত ব্যক্তিকে পূজা করা হয়, উপাসনা করা হয়, সবগুলোকে আমরা তাগুত বলতে পারি। এই তাগুতকে পরিহার করার জন্য allah সুবহানাহু ওয়া তাআলা তার সকল নবীদেরকে নির্দেশ করেছেন। কমন অর্ডার সকল নবীদের জন্য। শরিয়া ভিন্ন, সালাতের পদ্ধতি, রাকাত সংখ্যা, ওয়াক্ত সংখ্যা ভিন্ন হতে পারে, কিন্তু তাগুত পরিহারের ক্ষেত্রে সকল নবী রাসূলগণকে allah সুবহানাহু ওয়া তাআলা এই কমন নির্দেশ জারি করেছেন। এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে তাগুতকে বর্জন করা এটা আমাদের ঈমানকে পূর্ণাঙ্গ করার জন্য সবচেয়ে জরুরি বিষয়। আমরা দেখি কালিমাতুত তাওহীদের শুরুতে allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি কোরআন এবং সুন্নায় এসেছে। এখান থেকে আমরা যে শিক্ষাটি পাচ্ছি তা হলো আগে না বাচক তারপরে হ্যাঁ বাচক। আগে তাগুতকে বর্জন করব, তারপরে allah সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদকে আমি স্বীকার করব। তাগুতকে যদি আমি বর্জন না করি, allah ছাড়া অন্য ব্যক্তি সত্তাকে আমি allahর জায়গায় আসন দিয়ে আসীন করে এরপর allahর প্রতি ঈমান আনলাম, তাহলে সেই ঈমান আমাকে কখনো আখিরাতে নাজাত পাইয়ে দিবে না। তাগুতের অনেক স্তর আছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাগুতের 5টি স্তর বলেছেন। তার ভিতরে প্রথম স্তরের তাগুত হলো ইবলিস। ইবলিসকে যদি কেউ নিজের আদর্শ বানায়, তার কথা অনুযায়ী চলে, তাহলে সে তাগুতকে পরিহার করলো না, বরং গ্রহণ করলো। অতএব তাগুত হল এক নম্বরের তাগুত হলো ইবলিস। দ্বিতীয় তাগুত হলেন সেই ব্যক্তি যাকে অন্যরা পূজা করে, অন্যরা তাকে allahর মতো করে মানে, মাবুদের মতো জায়গা দেয় এবং তাতে তিনি সন্তুষ্ট।
তৃতীয়ত হলেন ওই ব্যক্তি যিনি ইলমুল গায়বের দাবি করেন, অদৃশ্যের জ্ঞান আছে এরকম দাবি করেন তিনি নিজেকে। নাম্বার 4, ওই ব্যক্তি যিনি নিজের উপাসনার প্রতি, নিজের গোলামি করার প্রতি মানুষকে আহ্বান করে এবং allah র জায়গায় তিনি নিজেকে শরীক সাব্যস্ত করেন। এবং পঞ্চমত 5 নম্বর, ওই ব্যক্তি যে ব্যক্তি allah সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন সে অনুযায়ী ফয়সালা না করে বরং মন গড়া কোনো বিধান দিয়ে ফয়সালা করে। এই তাগুতগুলোকে বর্জন করা হলো তাগুতের সবচেয়ে মৌলিক পয়েন্ট। কিন্তু কমনভাবে আমরা আমাদের দর্শকদেরকে বলে রাখতে চাই, allah র যে মর্যাদা, allah র যে মাকাম, সেই মাকামে কোনো ব্যক্তি বস্তুকে স্থান দেওয়া যাবে না, সবগুলোকে পরিহার করে।